হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো বিকালের জন্য পারফেক্ট একটা মজাদার নাস্তা, যেটা তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ আর যে কেউ তৈরি করতে পারবেন, কেননা এর উপকরণগুলো আমাদের সবার ঘরেতেই থাকে। তো চলুন কিভাবে তৈরি করে নিতে হবে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য আমার লাগছে ডিম। আমি যেহেতু আগেই বলেছি এটা আমি egg lollipop তৈরি করব, তাই ডিম অবশ্যই লাগবে। আমি এখানে দুইটা ডিম নিয়েছি আর আলু নিয়েছি চারটা। যেহেতু আমার আলুগুলো ছোট ছিল, এখন খুব ভালো করে ধুয়ে তারপর আমি সেদ্ধ করতে দিব। আর খুব তাড়াতাড়ি সেদ্ধ করতে চাইলে আপনারা সামান্য লবণ ব্যবহার করতে পারবেন। আর এদিকে আমার ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। ডিমটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। আর এখন একটা গ্রেটার দিয়ে আমি খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর চাইলে কিন্তু আপনারা এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন, তবে এই রেসিপির জন্য কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই অনেক ভালো একটা রেজাল্ট আসে। এদিকে আমার ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি আলুটা ম্যাশ করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি কিছু মশলার উপকরণ অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, এটা কিন্তু অনেকটা থেতো করে নিতে হবে। তারপর আমার সিক্রেট মশলা, এখানে আমি নুডলসের এক প্যাকেট মশলা ব্যবহার করেছি, যেটা আমি কম বেশি অনেক রেসিপিতেই শেয়ার করে থাকি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ আর বেকিং পাউডার আর সামান্য পরিমাণ টমেটো সস। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করেছি ঘরে থাকা ময়দা, বা ময়দা না থাকলে আটাও ব্যবহার করা যাবে। আর বেকিং পাউডার যেহেতু দেওয়া হয়েছে, এটা অনেক ক্রিস্পি হবে, খেতে অনেক ভালো লাগবে। আর এদিকে গল্প করতে করতে আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর এটা শেপ দেওয়া অনেক সহজ, গোল গোল শেপ দিয়ে নিলেই হবে। আর সবগুলো গোল বল তৈরি করা হয়ে গেলে এরকম কাঠি দিয়ে ললিপপের শেপ দিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে, কারণ ওরা ললিপপের শেপ দেওয়া হয়েছে, ওরা ভাববে যে আমি ললিপপই খাচ্ছি। আর খাওয়াটাও কিন্তু অনেক হেলদি হবে। আর এভাবে করে আমার সবগুলো ললিপপের শেপ দেওয়া হয়ে গেছে। এখন ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার জন্য আমি কর্নফ্লাওয়ার আর পানি একসাথে গুলিয়ে নিয়েছি, তবে এর পরিবর্তে আপনারা কিন্তু ডিম ব্যবহার করতে পারবেন। তারপর ফ্রাই প্যানে একটু বেশি পরিমাণ আমি তেল নিয়ে নিচ্ছি, যেহেতু এটা ডুবো তেলে ভেজে নিতে হবে। আর একটা একটা করে ললিপপের শেপ এখন কর্নফ্লাওয়ার আর পানিতে গুলে লাগিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামসে এখন গড়িয়ে তারপর একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিব। আর এই ব্রেড ক্রামসটা দিলে কিন্তু যে কোনো খাবার অনেক বেশি সুস্বাদু হয়, কেননা ব্রেড ক্রামসের কিন্তু একটা আলাদা নিজস্ব ফ্লেভার আছে। আর সেই ফ্লেভারটা যখন আর এই ব্রেড ক্রামসগুলো যখন তেলে দেওয়া হয় তখন এটা ভেজে নিলে কিন্তু অনেক বেশি সুন্দর একটা গন্ধ আসে, যেটা খেতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু অনেকটা সময় নিয়ে ভেজে নিতে হবে, চুলার আঁচটা মিডিয়াম রেখে, তাহলে বাহিরেরটা ক্রিস্পি আর ভেতরেরটা সফট থাকবে। আর এভাবে করে আমার সবগুলো ললিপপ, egg lollipop কিন্তু রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এটা চায়ের সাথে বিকালে খেতে অনেক বেশি ভালো লাগে। টমেটো সস দিয়ে খেতে বাচ্চারা ভীষণ পছন্দ করে। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। বাসায় যখন করা হয় আমার বাসায়, তখন এটা সবাই কিন্তু অনেক মজা করে খায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।